আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। এই যে এত মৃত্যুর মিছিল, এত যুদ্ধ, এত ভয় মানুষের মনের ভিতরে, যে যুদ্ধ চালু হয়েছে এটা আমরা সবাই জানি। তো যুদ্ধের ভয়ে, যুদ্ধের আক্রমণের ভয়ে বিল্ডিং পড়ে যাবে, বিল্ডিং ধ্বংস হয়ে যাবে বা মিসাইল পড়ে সব কিছু ধ্বংস হয়ে যাবে, বা যেই পরিস্থিতি এখন সামনে ভয়াবহ পরিস্থিতি, তো মানুষে দুনিয়ার এই সাধারণ মিসাইলের ভয়ে এত কিছু রুম ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, অন্য জায়গায় চলে যাবে বা অন্য জায়গায় গিয়ে আশ্রয় নেবে। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে মসজিদে যায় না জাহান্নামের আগুনের ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে। তো দুনিয়াতে এইগুলা তো জাহান্নামের একটা ছোটোখাটো উদাহরণস্বরূপ। তো জাহান্নামের এত কঠিন আযাব, কঠিন শাস্তি কিভাবে ভোগ করবেন মৃত্যুর পরে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না মসজিদে গিয়ে, শুধু দুনিয়া নিয়ে পেরেশান, টাকা টাকা টাকা, চাকরি, সবাই দেখি নিজের কাজটা ঠিক রাখে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন পড়ে না। আফসোস, আমাদের এই ভাইদের জন্য আফসোস। সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করি, সবাই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত মসজিদে গিয়ে পড়েন প্লিজ। এই দুনিয়াতে আমরা কেউ থাকবো না, সবাই একদিন চলে যেতে হবে, সবাই চলে যেতে হবে, কেউ থাকবে না, কেউ আগে কেউ পরে, সবাই আমরা চলে যাব। তো দুনিয়ার এই অল্প সময়ের জন্য আমরা এসেছি, আবার চলে যাব। আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমরা চলে যেতে হবে। তো আমরা প্লিজ দুনিয়ার লোভের মায়ায় পড়ে, দুনিয়ার টাকা পয়সার লোভে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে আমরা আল্লাহকে ভুলে যাই। তো প্লিজ আল্লাহ কিন্তু আমাদেরকে ভুলেন না। তো আল্লাহ সব কিছু আমাদেরকে সব সময় দিতেছে, টাকা বলেন, খাবার বলেন, গাড়ি বলেন, বাড়ি বলেন, সবাইকে সব কিছু দিতেছে। যার যতটুকু দেওয়া দরকার আল্লাহ তাআলা সবাইকেই দিতেছে। আমরা কতটুকু দিতেছি আল্লাহ তাআলাকে, আমরা কতটুকু ইবাদত করতেছি আল্লাহ তাআলার? প্লিজ সবাই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বেন প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করি প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।